Hello everyone, welcome to my YouTube channel. আজ আমি এখানে বানাচ্ছি মুলতানি মাটির পেস্ট। তো তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। যেহেতু এটা ফ্রিজে ছিল অনেক দিন, তাই একটু জমে গেছে। তো কটনে করে নিয়ে প্রথমে আমি পুরো মুখে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, মানে ক্লিনজিং করে নিলাম। এরপর বাকি দুধের মধ্যে আমি দিয়ে দিলাম অ্যালোভেরা জেল আর এটাকে মিক্স করলাম। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 2 স্পুন multanimitti, ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর মুখটাকে আর একবার ভালোভাবে মুছে নেব আর অ্যাপ্লাই করে দেব এই পেস্টটা। তো আমি এখানে ব্রাশের পরিবর্তে স্পুন দিয়েই প্যাকটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই পেস্টটা আমি চোখের মধ্যেও হালকাভাবে অ্যাপ্লাই করেছি, কারণ এটা ডার্ক স্পট, ডার্ক সার্কেল এগুলো রিমুভের জন্য খুব উপকারী। তো আমি স্পুন দিয়ে ভালোভাবে পুরো ফেসের মধ্যে প্যাকটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এখন আমি একটু ফিঙ্গার দিয়ে বাকি প্যাকটা আরেকটু সেট করে নিচ্ছি। হালকাভাবে একটু লিপের মধ্যেও আমি এটাকে দিয়ে দিলাম, যেহেতু ডার্ক স্পট রিমুভ করে। এরপর ড্রাই হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমি একটা মিনি ফ্যান নিয়ে নিয়েছি, তাই আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, 5 মিনিটেই এটা শুকিয়ে গেছে। তো এবার আমি একটু মুখের মধ্যে জল স্প্রে করে নিলাম, আর একটা রুমালে জল স্প্রে করে নিয়ে মুখ থেকে আমি এটাকে আস্তে আস্তে রিমুভ করছি। জলে ধুয়ে নেওয়ার থেকে একটা রুমাল দিয়ে এখানে প্যাকটা রিমুভ করে নেওয়াটাই বেস্ট। তো ভালোভাবে হালকা হাতে আমি সমস্ত প্যাকটাকে রুমাল দিয়ে মুছে ফেলেছি। এরপর ফেসটাকে একটু ড্রাই করে নিতে হবে। এরপর ময়েশ্চারাইজের জন্য আমি অ্যালোভেরা জেল ফেসে অ্যাপ্লাই করে নিলাম, যাতে ড্রাই না হয়ে যায়। এখন অনেকটাই ফ্রেশ ফিল করছি। Thank you for watching. আর কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও।